কৃষি আর কৃষকের মিত্র, chitrapuri Krishichitra, খামার আর খামারির মিত্র, chitrapuri Krishichitra।
আসসালামু আলাইকুম, chitrapuri Krishichitra ইউটিউব চ্যানেলের আরেকটি এপিসোডে আপনাদের স্বাগত। আজকে একটা ভিন্ন ভিডিও দেখতে চলেছেন। আমি যে স্থানটিতে দাঁড়িয়ে কথা বলছি এটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ। এই যে পাশে একটা ভবন দেখতে পাচ্ছেন, এটি কিন্তু একটা মুরগির শেড। মুরগি আছে প্রায় পঞ্চাশ হাজার। এই মুরগির যে বিষটা যেটি পরিবেশ দূষণ করে, সেটি দিয়েই তারা একটা বড় গ্যাস প্লান্ট তৈরি করেছে, বায়োগ্যাস। যে গ্যাস তার পুরো খামারের বিদ্যুৎ সরবরাহ করছে। এছাড়াও বিভিন্ন পাইপ দেখতে পাচ্ছি গ্রামের দিকে প্রবেশ করেছে। খোঁজ নিয়ে জানতে পারি প্রায় আটশো চুলা জ্বালাচ্ছে। প্রতিটি চুলা থেকে পনেরোশো টাকা করে তারা প্রতি মাসে পাচ্ছে। মজার বিষয় না? হ্যাঁ, এই বায়োগ্যাস নিয়ে আজকে চমৎকার একটি ভিডিও থাকছে। যাদের গরু আছে বা মুরগির খামার আছে, ইচ্ছে করলেই তারা এই বায়োগ্যাস প্লান্ট করতে পারেন। চলুন এবার দেখব আপনাদের সাথে নিয়ে ভিতরের কিভাবে তারা সেট আপ করেছে বা কিভাবে গ্যাস উৎপাদন হচ্ছে এবং বাড়ি বাড়ি যাচ্ছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এইটা তো বোধহয় বিল্লাল পোলট্রি ফার্ম না?
হ্যাঁ, বিল্লাল পোলট্রি ফার্ম।
আচ্ছা, এই যে চারতলা ভবন দেখতে পাচ্ছি, এই পুরোটাই কি খামার?
হ্যাঁ, পোলট্রি খামার।
কি পরিমাণ মুরগি আছে?
মুরগি আছে আমার বর্তমান বায়ান্ন হাজার মুরগি আছে।
তো প্রতিদিন ডিম আসছে কত এখন?
বর্তমানে ডিম প্রোডাকশন হচ্ছে আড়াইশ হাজার
আঠাইশ হাজার পার ডে।
Per day.
এখন কি দামে বিক্রি হচ্ছে পাইকারি?
পাইকারি তো এখানে প্রত্যেক দিনের কাঁচা বাজার তো একদিন রেটটা কম বেশি হয়।
একটু কম বেশি হয়। আজকের রেটটা কত?
ধরেন আজকে রেটটা এগারোশো দশ বিশ এরকম।
আচ্ছা, আমাদের মফস্বলে সিরাজগঞ্জ দেখি আমি প্রতিদিন তো প্রায় বাজারে এটা খেয়াল করি বারো টাকা, অর্থাৎ বারোশো টাকা সহ।
হুম, হ্যাঁ, এটা হয়, এটা খুচরা বিক্রি করতে পারে পাইকার, এক হাত বদল হয়, হাত বদল হইতে তো পার্টি কাস্টমার খুচরা পাইতে গেলে একটু দাম বেশি হয়।
আচ্ছা, যাক, আপনারা দিচ্ছেন এগারো সাড়ে এগারো এরকম।
এরকম মানে আপনার আপ ডাউন করে বাজার, আপ ডাউন করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইখানে নাকি আপনাদের মুরগির বিষটা দিয়ে একটা বায়োগ্যাস প্লান্ট বানিয়েছেন এবং পুরো গ্রাম সাপ্লাই দিচ্ছেন।
হ্যাঁ বানাইছি, হ্যাঁ প্রোগ্রাম চাপলা দিচ্ছি।
হ্যাঁ, এখন কতগুলো চুলা দেয়া আছে?
জি, বর্তমানে আটশোর মতো চলতেছে চলতেছে।
প্রায় আটশো না? আচ্ছা, ওগুলো কি চাপ ঠিক আছে?
হ্যাঁ, সব ঠিক আছে, সব ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, যদি প্লিজ একটু দেখাইতেন, অনেক দূর থেকে আসছে কিন্তু।
হ্যাঁ অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো।
আচ্ছা ঠিক আছে।
তো ভাইয়া আপনার নামটাই কিন্তু জানা হয়নি।
আমার নামটা হলো পরেশ দাস।
পরেশ দাস। আপনি এখানে কতদিন হয় জব করছেন?
এখানে প্রায় এগারো বছর পরে আছি।
এগারো বছর। তার মানে খামারের এ টু জেড তো বোধহয় আপনি তথ্য জানেন।
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, তো এই এই বস্তায় কি?
এগুলো সয়াবিন, মুরগির পিঠ, পিঠের একটা অংশ সয়াবিন।
আচ্ছা, এই খাবার কি আপনারা রেডি খাবার কেনেন নাকি নিজেরাই ক্রাশিং করে বানিয়ে নেন?
না, নিজেরা ক্রাশিং করে বানাই, নিজেরাই ক্রাশিং করে বানাই।
হ্যাঁ,
এটা প্রত্যেকটা মেডিসিন আছে, প্রত্যেকটা যেগুলো আছে সবগুলো নিজেরা তৈরি করি, তৈরি করে নিজের হাতে এগুলো মেশিন আছে, মিক্স করে বানাই।
তাই?
জি জি।
তাতে খাবারের কস্টটা বোধ হয় একটু কম পড়ে,
হ্যাঁ, আমরা হাতে বানাইতে একটু কষ্ট একটু কম পড়ে,
কম হয় না, এবং মুরগিগুলো সুস্থ থাকে।
সুস্থ থাকে এবং মুরগি ভালো থাকে।
আর বাইরে থেকে কেনা যদি খাবার আনতেন ওখানে তো সঠিক পরিমাণ,
সঠিক করে কি দিছে না যে তথ্য আমরা পাই নাই, হঠাৎ করে দেখেছি মুরগি একটু অসুস্থ হয়ে গেল, কিন্তু বুঝতে পারি না কী জন্য অসুস্থ হয়েছে।
হ্যাঁ,
আর হাতে বানাই দিলে খাবারটা, মুরগি খাবারটা খাইতেছে ভালো, মুরগিটা কী অবস্থা আছে, মানে কী পজিশনে থেকে মুরগি অসুস্থ হয়েছে, এটা মোটামুটি আমরা ধরতে পারি যে কোন জিনিসটা আমরা খাওয়ানোর পরে এই জিনিসটা অ্যাটেক করছে, আমরা এগুলো পর্যবেক্ষণ করতে পারি।
অর্থাৎ অর্থাৎ নিজেদের ম্যানেজমেন্টে যদি খাবারটা তৈরি হয় মুরগি সুস্থ থাকে এবং ডিমের প্রোডাকশনটা বেশি হয়।
ভালো ভাই। জি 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 জি।
এই তো। এই যে খাবার রেডি করা হচ্ছে, ভাঙানো হচ্ছে, নিজেদের ক্রাশার মেশিন দিয়ে এটা মিক্সিং করা হচ্ছে।
হ্যাঁ, এটা হ্যাঁ বাগানো হচ্ছে, ক্রাশিং করা হয়। জি জি।
গুড।
এটা ভুট্টা ভাঙাইতেছে, ভাঙানোর পরে যার যার বস্তা ভরতেছে, তারপর আপনার এই যে মিক্সার মেশিন আছে, পরে মেডিসিন দেবো, তার সব জিনিস ক্রাশিং করবো।
আর ফির নিজেরাই তৈরি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক, আমার দেখা দেশের সর্ববৃহৎ এই মুরগির খামার, এখানে প্রায় ষাট হাজার মুরগি রয়েছে। তো এখান থেকে তো আপনারা নিজেরা বাচ্চা ফুটানোর দরকার নাই,
হ্যাঁ। না, নিজেরা আমরা বাচ্চা স্যার একদিনের বাচ্চা কিনে আনি, কিনে আনার পরে লালন পালন করি, করার পর প্রায় আঠারো সপ্তাহ আমরা এটা খাওয়াই। আঠারো সপ্তাহ পরে আস্তে আস্তে ডিম আইতে প্রায় বাইশ সপ্তাহ লাগে, প্রায় সাতাশ সপ্তাহ লাগে আমরা ফুল প্রোডাকশন আসতে আসতে
মানে একদিনের বাচ্চা আনেন, সাতাশ সপ্তাহ পরে আপনার ফুল প্রোডাকশন ডিম পাচ্ছেন।
ফুল প্রোডাকশন ডিম ডিম পাইতে।
একটা না কত বছর পান?
একটা না আপনার ধরেন আপনার এই ধরেন আঠারো মাস একটা না পাবো, এরপরে আমরা মুরগি রিজেক্ট করে বিক্রি করে দিই।
হুম
ধরেন আনুমানিক আমরা এক পঁচানব্বই সপ্তাহ বা নব্বই সপ্তাহ মুরগি রাখতে পারি, তারপরে মুরগি বিক্রি করে দিই।
হুম
আর যদি ডিমের বাজার ভালো থাকে একশো সপ্তাহ রাখা যায়, এটা আপনার ডিমের উপরে নির্ভরশীল, মাংস হিসেবে বিক্রি হয়।
পরে মাংস হিসেবে বিক্রি হয়।
দর্শক, গরুর খামারি বলেন আর মুরগির খামারি বলেন, একটা কিন্তু দুর্গন্ধ থাকে, কিন্তু এই যে বিশাল সেটা কিন্তু তেমন একটা গন্ধ পাচ্ছি না। তার কারণ একটাই, এই যে এর বিষটাগুলো মানে তাৎক্ষণিকভাবে এটা পরিষ্কার করে পাঠানো হয় হাউজে, ওখান থেকে গ্যাস উৎপাদন হয়। এটাতে দুইটা পজিটিভ বিষয় আমার মানে লক্ষণীয়, সেটি হচ্ছে এক, পরিবেশ ভালো থাকা, আর দ্বিতীয় সেই আবর্জনা ময়লা, সেই ময়লার স্তূপ থেকে কিন্তু প্রতি মাসে যথেষ্ট পরিমাণ টাকা ইনকাম হচ্ছে একমাত্র এই বায়োগ্যাস প্লান্টের কারণে। আমরা ঘুরে ঘুরে আপনাদের সব কিছু দেখাবো। এখন কত পার্সেন্টেজ ডিম পাচ্ছেন?
এখন বর্তমানে আমি ডিম পাচ্ছি, আমার তো প্রোডাকশন এই একটা সাড়ে একটা সপ্তাহ, কোনোটার মধ্যে আছে আপনার নব্বই পার্সেন্ট ডিম পাইতেছি, কোনোটার মধ্যে আশি পার্সেন্ট ডিম পাইতেছি, কোনোটার মধ্যে আবার পঁচাত্তর পার্সেন্ট ডিম পাইতেছি। এটা সপ্তাহ দিয়ে বয়স দেওয়া। এই যে এটা আমার এই বয়সটা হলো আপনার চৌরাশি রানিং চলতেছে এই মুরগিটা, এটা আমি এখন একাশি সাড়ে একাশি পাইতেছি প্রোডাকশন। আলহামদুলিল্লাহ খাইতেছি, চলতেছে, খাওয়াইতেছি। কিন্তু দেখা গেছে কি ডিমের বাজারটা মোটামুটি খামারিরা মোটামুটি একটা মানে লাভজনক, তেমন লাভ না, মানে শ্রমিকরা দিয়া মানে আমি মোটামুটি আছি। যে ডিমের দামটা কমে তো আমি এই মুরগি রাখতে পারবো না, আর যদি এক টাকা কমে তাহলে ডিমের দাম এই মুরগিটা রাখতে পারবো, বিক্রি করে দিতে পারবো রিজেক্ট,
মানে তখন আর পোষাবে না।
তখন আমার পোষাবে না।
আচ্ছা, খাবার কি সবসময় দিয়ে রাখতে হয় নাকি সকালে বিকেলে?
না, খাবারটা তিন বেলা দিই আমি, একশো বিশ গ্রামের প্রত্যেকটা মুরগির মানে ইয়ে করা আছে, তিনবারে খাবারটা আমি মুরগির দিই। ভোরবেলা দিয়ে একবার, আবার দশটা বাজে দিয়ে একবার, আবার বিকাল তিনটা সাড়ে তিনটা দিকে দিয়ে আর একবার।
আর আর পানি
আর পানি চব্বিশ ঘন্টা চলতেছে, এই যে পানি
কই? পানির লাইন কই? ও, ওরা ওরা পাইপ থেকেই মুখ লাগায় খায়।
হ্যাঁ পাইতে মুখ লাগাইতে খাইবে, এটা টুয়ে টুয়ে খাইবে, এটা টুয়ে খাইবে।
তো দাদা, এই যে এই পাইপটাই বোধহয় গ্যাসের পাইপ না?
হ্যাঁ, এই পাইপটা হচ্ছে আপনার যে এইদিকে একটা গ্রাম গেছে, এদিকে গ্রামে গেছে, আর ওই দিক দিয়ে একটা পাইপ আছে, ওই দিকে গ্রামে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে এইটাই কি মেইন হাউস?
এই মেইন হাউস হচ্ছে এই যে গম্বুজটা, এই যে এটা মাটির দেওয়া ঘিরে রাখছি যাতে আপনার এই রোদ্রে বা কোনো ইয়ে না করতে পারে, সেফটি থাকে এই জিনিসটা, এই জন্য আমরা ঘুরে রাখছি।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাই, আপনার নামটা কি?
আমার নাম আবু সাঈদ।
আবু সাইদ।
জি জি, এই প্ল্যানটা আমরা করছি।
তো এই প্ল্যানটা আপনি করেছেন, এবার আপনার কাছ থেকে কিছু জেনে নেওয়ার চেষ্টা করব। এই যে এখান থেকে মেইন ময়লা, সেটা গরুর গোবরই হোক আর মুরগির বিষটাই হোক, দুটিতে তো গ্যাস হয়, সেটা ওখান থেকে আসলে হচ্ছে মূল এই যে ট্যাঙ্কিতে, মূল হাউস, হ্যাঁ
জি, আর মুরগির, জি জি, যেটা জি দূরে থেকে আসে। এখানে এটা হচ্ছে আপনার হচ্ছে মূল হাউস আর কি। এটা হচ্ছে আমাদের বায়োগ্যাসের মূল জায়গা, মানে ডাইজেস্টার বলা হয় এবং আপনার গ্যাস প্ল্যান্ট বা হচ্ছে গ্যাস ডোম বলা হয়।
মূল ট্যাঙ্কি। হুম
এখানে গ্যাসটা উৎপাদন হয়, ময়লাটা এখানে আসতেছে।
হুম
এখানে আসার পরে গ্যাস উৎপাদন হয়। আর এখান থেকে গ্যাস উৎপাদন হওয়ার পরে এই যে পাইপ দেখা যাচ্ছে ভিডিওতে, এই পাইপ দিয়ে আপনি গ্যাসটা চলে যাচ্ছে বাসা বাড়ি।
এই এই পাইপ এই যে বিভিন্ন জায়গায় যাচ্ছে, আর এখান থেকে যে সিলার হয় সেই সিলারটা ওই ট্যাঙ্কিতে।
হ্যাঁ, এই পাইপ, হ্যাঁ, এখানে বিভিন্ন জায়গা হচ্ছে। হ্যাঁ, যেটা অবশিষ্ট গ্যাস হওয়ার পর যেটা বাইর হয় সেটা হচ্ছে ওই ট্যাঙ্কিটা।
হুম হুম হুম
এটা হচ্ছে আইডল চেম্বার বলা, ওখানে চলে যায়।
আচ্ছা, ওই সিলার দিয়ে কি হয়?
ওই সিলার দিয়ে হয় হচ্ছে আপনার জৈব সার, যার পুকুর আছে পুকুরে মাছের খাদ্য হিসেবে ব্যবহার করতে পারবে, আর যার ঘাসের জমি আছে বা সবজির আবাদ করে এরা জৈব সার হিসেবে ব্যবহার করতে পারবে। আর মাছ যার পুকুর আছে সে তো খাদ্য হিসেবে ব্যবহার করবে। আর এছাড়া যারা শুকনো করবে এরা জৈব সারের মেশিনের মাধ্যম দিয়ে শুকনো করে প্যাকেটিং করে বাজারে বিক্রি করতে পারবে।
হুম চাপাতির মতো ওটা, হ্যাঁ ঝুরঝুরে হয় যারা প্যাকেট করে ওটা।
হ্যাঁ, চার বাতির মতন, হ্যাঁ, যে জি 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 বাজারে বিক্রি করতে পারবে প্যাকেটিং ভাবে। এখান থেকে গ্যাসটা সাপ্লাই হচ্ছে, এটা হচ্ছে মোটা মোটা পাইপ, এটা হচ্ছে আপনার দুই ইঞ্চি পাইপ। এখান থেকে কিন্তু দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি পাইপ এগুলো, আর এখান থেকে কিন্তু তিন কিলোমিটার দূরে বাসা বাড়িতে চলে যাচ্ছে গ্যাসটা। আর এখান থেকে যেটা বাইর হচ্ছে, এই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে এই প্লান্টের হাইড্রিল চেম্বার। এটা যে এখান থেকে যেটা বাইর হয় এটা হচ্ছে আপনার জৈব সার।
এই গ্যাসের পাইপটা কত দূর গেছে, আসলে কত দূর নেওয়া সম্ভব?
এই বায়োগ্যাস প্ল্যান্ট থেকে দূরত্ব যদি বড় প্ল্যান্ট হয় তাহলে এখান থেকে আপনি তিন কিলোমিটার দূরে নেওয়া যাবে।
হুম
দূর, হ্যাঁ, তিন কিলোমিটার দূরে নিতে পারবেন।
তিন কিলো নেওয়া যায়। আপনার এখানে যে প্লান্টটা দেখতে পাচ্ছি সেটার থেকে যে পাইপ নিয়েছেন, রাস্তার এ পাশেও দেখছি এ পাশেও দেখছি, এটা অবশ্য একটু মোটা পাইপ, এটা কত দূর গেছে
এটা আপনার যে বাজার আনুমানিক আড়াই কিলোমিটার হবে, আড়াই থেকে তিন কিলোমিটার হবে এখান থেকে আড়াই, হ্যাঁ, এই বায়োগ্যাস আড়াই থেকে তিন কিলোমিটার হবে।
এই বায়োগ্যাস? আচ্ছা, আমরা যে যে নর্মালি ইয়াতে পাই, অর্থাৎ সাপ্লাই গ্যাসটা পাই, যে স্পিডটা, যে চাপটা, সেই চাপটা কি এখানে হয়?
জি, এরকমই চাপ হবে বা সেম কিছু কিছু জায়গায় সময় দেখা যায় বেশি চাপ হয়, কারণ বায়োগ্যাসের তো লাইন গ্যাসে তো কিছু কিছু সময় গ্যাসটা কমে যায়, আর বায়োগ্যাস কিন্তু কমার সুযোগ নাই। এটা তো ময়লা দিলেই গ্যাস হবে, যেমন গরুর গোবর বা মুরগির বিষটা এগুলো দিলেই কিন্তু গ্যাস হবে।
তো আর কোন গোবরটা বেশি কার্যকরী, অর্থাৎ বেশি গ্যাস, সেটা মুরগির না গোবরের?
আর গ্যাসের স্পিডটা ভালো হবে। এর বোতল গ্যাসের সাথে বেশি স্পিড হয়। সবচেয়ে বেশি কার্যকর, সবচেয়ে বেশি গ্যাস উৎপাদন হয় বা বেশি প্রেশার হয় সেটা হচ্ছে লেয়ার মুরগির বিষটা। লেয়ার মুরগি বা কোয়েল পাখি অথবা যে কোনো যে কোনো ময়লা যেটা গন্ধ বেশি সেটা গ্যাস বেশি হয় আর সেটা চাপ বেশি হয়।
লেয়ার মুরগি।
এই খামারটা কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে আমরা বায়োগ্যাস প্ল্যান্ট করার আগে এলাকার মহল্লা যে লোকগুলো আছে ময়লার কারণে দুর্গন্ধ করে, এলাকার লোক চাইছিল খামারটা বন্ধ করার জন্য। তার পরবর্তীতে এই কোম্পানি, এই যে বায়োগ্যাস প্ল্যান্ট করছে এই কোম্পানির মালিক বিল্লাল মিয়া, উনি আমাদের সাথে যোগাযোগ করে বায়োগ্যাস প্ল্যান্ট করার পরে আর গন্ধ নাই। কারণ দেখতে পাচ্ছেন যে খামারে কিন্তু গন্ধ নাই। ঠিক আছে,
এখন আশেপাশের মানুষ বরং তারা খুশি, তারা গ্যাস পাচ্ছে, গন্ধ নয় গ্যাস পাচ্ছে।
জি জি, গ্যাস পাচ্ছে, গ্যাস পাচ্ছে এখন আরো খুশি তারা, এবং টাকাও দিচ্ছে এখন।
আচ্ছা,
প্রত্যেকটা চুলা পনেরোশো বা আঠারোশো টাকা করে ভাড়া দিচ্ছে প্রত্যেকটা চুলা।
এই পুরো এই রাস্তার এই পাশ দিয়ে ও পাশ দিয়ে বিভিন্ন এলাকায় গেছে এই পাইপ। এই পুরো রাস্তা জুড়ে সেই এক কিলো দূরে এই গ্যাস সরবরাহ করা হচ্ছে। কাজ তো অনেক হলো, এখন যে চা খেতে হয়, হ্যাঁ ওই যে ওখানে বোধহয় একটা চা স্টল দেখতে পাচ্ছি, এখান থেকে কি ওরা তো ইচ্ছা করলে বায়োগ্যাসের লাইনটা ওরাও নিতে পারে,
জি জি, চলেন যাই চা খাই। স্যার নিতে পারে মানে ওরা নিচে, মানে নেওয়ার পরে এই বায়োগ্যাস দিয়ে ওরা চা গরম করতেছে।
তার মানে এই বায়োগ্যাসের থেকেই চুলা জ্বলছে, সেই চুলা থেকে চা বানাচ্ছে, সেই চা খাবো।
হ্যাঁ, এই জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, আসেন। এই দোকানে চা বানানো হয় বায়োগ্যাসের চুলা, সেই চুলা থেকে না? আসসালামু আলাইকুম।
আগুনটা বাড়াও।
বাহ, তাহলে তো সব কিছু রান্না করা যাবে ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, শুধু চা কেন, এখানে তো আপনি হোটেলে দিতে পারেন।
অনেক কিছু।
হ্যাঁ আচ্ছা, সবসময় কি চাপ থাকে?
হ্যাঁ হ্যাঁ, সব সময়, চব্বিশ ঘন্টায়।
সবসময় চাপ থাকে না? তো এখান থেকে যে চাপ আছে, যে তাপ হয়, তাতে আপনার কাজের সমস্যা হয় না তো?
না না না।
হ্যাঁ আচ্ছা, সন্তুষ্ট তো? আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের চা খাওয়ান, দেখি চার হিটটা কেমন হয়।
আমার এটা হচ্ছে তিনশো ঘনমিটার বায়োগ্যাস প্ল্যান্টের নতুন কাজ চলতেছে। এটা হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া জেলা আশুগঞ্জ উপজেলাতে। এটা হচ্ছে গরুর গোবর এবং লেয়ার মুরগির বিষটা দিয়ে এই বায়োগ্যাস প্ল্যান্টটা তৈরি করবে। এখন যে কাজ দেখতে পাচ্ছেন এটা কিন্তু নতুন কাজ রানিং চলতেছে।
এই প্ল্যান্টটা হচ্ছে আপনার তিনশো ঘনমিটার, মানে প্ল্যান্টের সাইজ হচ্ছে তিনশো ঘনমিটার।
হুম
আর এই তিনশো ঘনমিটার প্ল্যান বেশ কিছুদিন কয়েক বছর আগে করা হয়েছে, সেটাতে খরচ গেছে আনুমানিক তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকার মতন, তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকার মতন এই প্ল্যান্টে খরচ গেছে।
আচ্ছা।
এখান থেকে চুলা জ্বলবে প্রায় আটশোর মতন, আটশো ফ্যামিলি এখানে থেকে ব্যবহার করতে পারবে এখানে।
আচ্ছা
আর এছাড়া বায়োগ্যাস দিয়ে আপনার জেনারেটর চলবে, জেনারেটর মাধ্যম দিয়ে বিদ্যুৎ ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এটা তো বড় প্রজেক্ট গেল।
জি জি
যেমন আমি নিজেই একজন ছোট খামারি, যেমন আমার চোদ্দোটা গরু আছে, আমি ইচ্ছা করলে তো ছোট পরিসরে একটা প্ল্যান করতে পারি।
জি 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 অবশ্যই।
সেক্ষেত্রে আমার কত টাকা খরচ হবে এবং ওখান থেকে আমি কতটা সাপোর্ট পাবো, অর্থাৎ কয়টা চুলো জ্বলবে, আমি বিদ্যুতের বাতি জ্বালাইতে পারবো কিনা, জেনারেটর চালাতে পারবো কিনা।
আপনি এখানে অপশন দুইটা আছে, একটা হচ্ছে আপনার প্লান্ট আছে হচ্ছে দেড় লক্ষ টাকা খরচ হবে, এক থেকে দেড় লক্ষ টাকা খরচ হবে, সেটা হচ্ছে আপনি জেনারেটর ব্যবহার করতে পারবেন।
হুম
আর একটা হচ্ছে আশি হাজার টাকা বা এক লাখ টাকা খরচ হবে, এটাতে আপনি যদি চার থেকে পাঁচটা ফ্যামিলি ব্যবহার করতে পারবেন, কিন্তু জেনারেটর চালাতে পারবেন।
মোটামুটি পনেরো বিশটা গরু হলেই এনাফ,
জি এনাফ আর কি। তারা হচ্ছে আপনি ছোটো একটা জেনারেটর ব্যবহার করতে পারবে, আর তিন চারটা ফ্যামিলি ব্যবহার করতে পারবে এই ছোটো ফ্যামিলি যেরকম দশ বারোটা গরু।
পরিবারে জ্বালানি খরচটা বেঁচে যাবে।
হ্যাঁ, আর এছাড়াও আপনি দেখা যায় যার দুই থেকে তিনটা গরু আছে তারা এক ফ্যামিলির জন্য ব্যবহার করতে পারবেন, তাদের জন্য আপনি
এই তার মানে সর্বনিম্ন কত টাকা খরচ করলে বা কয়টা গরুর বিষটা দেওয়া হবে, গোবর দেওয়া হবে?
আপনি সর্বনিম্ন আপনি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ করলে একটা ফ্যামিলি ব্যবহার করতে পারবে, এক থেকে দুইটা ফ্যামিলি ব্যবহার করতে পারবে চল্লিশ হাজার টাকা খরচ করলে।
অর্থাৎ চল্লিশ হাজার টাকা খরচ করলে ছোট্ট একটা প্ল্যান বানিয়ে দেবেন, তাতে গরুর গোবর লাগবে কয়টা গরুর গোবর?
জি, এখানে তিন চারটা গরু গোবর লাগবে, আপনি সেক্ষেত্রে দুটো ফ্যামিলি ব্যবহার করতে পারবেন।
তার মানে চারটে গরু থাকলেই একটা ছোট প্ল্যান যে কেউ করতে পারে।
হ্যাঁ, দুইটা গরু থাকলে একটা ফ্যামিলি ব্যবহার করতে পারবে, যখন চার থেকে পাঁচটা গরু হবে তখন দুইটা ফ্যামিলি ব্যবহার করতে পারবে,
অর্থাৎ যত গোবর বেশি দেওয়া যাবে তত চাপটা বেশি হবে, তত গ্যাস বেরোবে।
গ্যাস বেশি বাইর হবে। হ্যাঁ জি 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 গ্যাস বাইর হবে।
হ্যাঁ আচ্ছা, তাহলে সর্বনিম্ন কত টাকায় আমরা একটা প্ল্যান বানাতে পারি?
আর এগুলো দিয়ে রান্না করতে এক ফ্যামিলির জন্য তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা এখনকার বাজারে হলেই হবে, চল্লিশ হাজার টাকা মোটমাট A to Z একদম কমপ্লিট, আগুন জ্বালা পর্যন্ত।
তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা A to Z, ইট, বালু, সিমেন্ট,
সিমেন্ট, রড, রাজমিস্ত্রি, ইঞ্জিনিয়ার ফি, বিল টিল দিয়ে সব কিছু মিলে তিরিশ চল্লিশ হাজার হলে একটা ফ্যামিলি ব্যবহার করতে পারবে।
শুধু জায়গাটা দিতে হবে ফ্রি।
হ্যাঁ, জায়গাটা হ্যাঁ জায়গা লাগবে স্যার, তাহলে বায়োগ্যাস কোথায় করবেন স্যার?
আমার তো জায়গা নাই, জায়গা না থাকলে তো হবে না।
আর একটা সিস্টেম আছে স্যার, বায়োগ্যাস যদি যার জায়গা কম, খামার করার আগে বায়োগ্যাস প্ল্যান্ট করার পরে বায়োগ্যাস প্ল্যান্টের উপরে গরুর ঘর করে বা বিল্ডিং করার পরে তার উপরে আপনি বায়োগ্যাস বায়োগ্যাসের উপরে করলে পরে না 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 ভাঙবে না।
হুম হ্যাঁ, গরুর খসাখসি যদি ভাঙ্গে আবার ড্রেনের মধ্যে চলে যায়।
এরা যদি রড দিয়ে মজবুতভাবে করা যায় এরা ভাঙবে না বা কিছু হবে না। এটা আমরা এভাবে অনেক প্ল্যান করছি।
আচ্ছা যাই হোক, আমার মনে করেন চোদ্দোটা গরু আছে, সর্বনিম্ন কতটুকু জায়গায় দিলে আপনি টোটালটা করতে পারবেন?
জি জি,
কত ফিট বাই কত ফিট?
আপনার পাশে এগারো ফিট আর লম্বা পঁচিশ ফিট বা বিশ থেকে পঁচিশ ফিট জায়গা হলে পরে আপনার জি জি তাহলে আপনি চোদ্দো পনেরোটা গরুর জন্য একটা প্ল্যান করতে পারবেন।
হুম এগারো বাই পঁচিশ ফিট। এর
পাঁচ ছয় মাস লাগছে।
আমি ভাই পরিষ্কার কথা, আমি সাদা মাঠা মানুষ, আমার চোদ্দোটা গরু আছে, হয়তো দুই একটা বাড়বে দুই একটা কমবে।
জি হ্যাঁ জি জি
তাহলে আমি একটা জেনারেটর চালাবো, আর আমার বাড়ির যে কটা লাইট আছে জ্বলবে, আর দুই তিনটা চুলা জ্বলবে।
জি জি হ্যাঁ,
বাংলা হিসেবে কত টাকা নেবেন সেটা বলেন।
এরা স্যার দেড় লক্ষ টাকা হলেই হবে।
দেড় লক্ষ টাকা।
জি, দেড় লক্ষ টাকা লাগবে।
আর সময় লাগবে আপনি দশ পনেরো দিন সময় লাগবে।
পনেরো দিন সময়, সাথে দেড় লাখ টাকা, আর জায়গা লাগবে সাতাশ ফিট বাই এগারো ফিট,
হ্যাঁ, সময় লাগবে। এগারো ফিট, পঁচিশ ফিট বা এগারো ফিট, এগারো ফিট, পাশে এগারো, লম্বায় পঁচিশ।
পঁচিশ ফিট বাই এগারো ফিট। লাইট জ্বালাবেন কয়টা?
লাইট এখান থেকে আট দশটা লাইট, লাইট ফ্যান হচ্ছে সাত আটটা লাইট, এটা দিয়ে চলবে, আর দ্বিতীয় আর কিছু করতে হবে না।
আট দশটা লাইট। আবার যে ওয়ারিং করা আছে ওইটা দিয়ে চলবে, শুধু কাটারটা চেঞ্জ করে দেবো।
হ্যাঁ, কাটার মেন সুইচটা পাল্টাতে হবে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটা দেন, আমি টাকাটুকু গোছাই আপনাকে ফোন দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বলেন।
আচ্ছা, zero one double eight six হ্যাঁ eight four eight one eight two eight two.
Zero one double eight six eight four eight one eight two. তার মানে সবগুলো এটা আপনি নিয়ে নিয়েছেন।
এই তো মোটামুটি।
আচ্ছা, আপনার নামটা আবার একটু বলেন।
আমার নাম আবু সাইদ। আমরা সারা বাংলাদেশে প্ল্যান্ট করি, ছোট থেকে বড়, যত বড় প্ল্যান্ট হয় সব আমরা করি।
আবু সাইদ ভাই, তাই
জি, ছোট থেকে যত বড় বড় প্ল্যান্ট হয় আমরা করি।
তো? যাই হোক সাইদ ভাই, অনেক ভালো লাগলো। এই যে আমার দাদা ঘুরে ঘুরে বিশাল একটা খামার আমাকে দেখালেন। দুজনের জন্য শুভকামনা রইল। আর সবচেয়ে বড় কথা যে আজকের আমার কিন্তু এই এপিসোডটার মূল টপিকসই ছিল এই উচ্ছিষ্ট দুর্গন্ধযুক্ত ফেলে দেওয়া গোবর বা মুরগির বিষ্ঠা থেকে গ্যাস তৈরি কিভাবে করা যায়, কত টাকা খরচ হয়, তাতে আমরা কিভাবে কতটুকু উপকার পেতে পারি। এটি আমাদের যাদের বড় বড় খামার আছে তারা এই প্ল্যান্টটি বড় আকারে করে আশেপাশের অনেক পরিবারই কিন্তু দিতে পারবো। এবং এক একটা চুলো পনেরোশো টাকা দিচ্ছে। দেখেন কত বড় খারাপ মানুষ, পল্লী বিদ্যুৎ কেউ টাকা দিচ্ছে না, যাদের কাছে নিচ্ছে দেড় হাজার টাকা নিচ্ছে, আটশো। তার মানে মুরগির খামার তো, মুরগির খাবার তো ওখান থেকে আসে ভাই। যাই হোক, টাকাও খরচ হয়েছে অনেক। যাই হোক, আমরা যারা ছোট খামারি আছি, দুটি চারটি দশটি চারটি গরুর দিয়েও কিন্তু ছোট্ট পরিসরে একটা গ্যাস প্ল্যান্ট করা যায় এবং একেবারে সীমিত টাকায়। যারা এ ধরনের একটা প্ল্যান করার কথা ভাবছেন, আমার এই সাইদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সাইদ ভাইয়ের ফোন নাম্বার তিনি মুখে বলে দিয়েছেন, এরপরে ওই যে নিচে দেখতে পাচ্ছেন তার নাম্বার, সরাসরি যোগাযোগ করে তাকে দাওয়াত দিয়ে নেবেন। পনেরো দিনের মধ্যে একেবারে কারেন্টের পল্লী বিদ্যুৎ বানিয়ে দিয়ে আসবে।
পল্লী বিদ্যুৎ বানানো।
হ্যাঁ,
জি।
ঠিক ঠিক আছে।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ, আপনাদেরও অনেক ধন্যবাদ দীর্ঘ সময় আমার সাথে থেকে এই ভিডিওটি উপভোগ করার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।